90-এর দশকের মাঝামাঝি রজনীকান্ত ও কমল হাসানের মতো তারকাদের পর বিজয়, অজিত কুমার, অরবিন্দ স্বামী আর মাধবসহ নতুন তারকাদের উত্থান ঘটেছিল তামিল সিনেমার দুনিয়ায়। এই তারকাদের ভিড়ে আরও একজন ছিলেন, যার ক্যারিয়ারের শুরুটা দারুণ হলেও ভাগ্যের ফেরে হারিয়ে যায় পাদপ্রদীপের আলো থেকে। কে এই অভিনেতা? জেনে নেওয়া যাক হিন্দুস্তান টাইমস অবলম্বনে। এই অভিনেতা আর কেউ নন, আব্বাস। পশ্চিমবঙ্গের হাওড়ার জন্ম হয়েছিল মির্জা আব্বাস আলীর। কলেজে পড়ার সময় 1994 সালের নাগাদ মডেলিং শুরু করেন। 1996 থেকে তিনি তামিল চলচ্চিত্রের কাধাল দেশম দিয়ে অভিনয়ের আত্মপ্রকাশ করেছিলেন, যা বাণিজ্যিক সাফল্য পায়। একই সঙ্গে সমালোচকদের মন জিতে নিয়েছিলেন। ঝুলিতে আসে একের পর এক ছবি, একের পর এক অফার। এরপর তেলেগু, তামিলের কয়েকটি জনপ্রিয় ছবিতে অভিনয় করে। রাহুল রায়ের মতো ওয়ান ফিল্ম ওয়ান্ডার ছিলেন এই অভিনেতা। এই সব ছবি দক্ষিণের বক্স অফিসে দারুণ সাফল্য পেয়েছিলেন। কমল হাসান ও শাহরুখ খান অভিনীত হে রাম এই ছোট্ট একটি চরিত্রে অভিনয় করার পর আব্বাসের সবচেয়ে বড় ব্রেক পান। এই রোমান্টিক ছবিতে তিনি ঐশ্বরিয়া রায়ের বিপরীতে অভিনয় করেছিলেন। আলোচিত এই ছবির নাম কান্ডুকোইন কান্ডুকোইন। 2002 সালে মুক্তিপ্রাপ্ত অংশ ছবির মাধ্যমে বলিউডে পা রাখেন তিনি। সেক্সটি বক্স অফিসে সাফল্য পায়নি। 2006 সালের দিকে আব্বাসের ক্যারিয়ার থমকে যায়। হিন্দি সিনেমায় অভিনয়ের জন্য তিনি বেশ কয়েকটি তামিল চলচ্চিত্র সেরেছিলেন, কিন্তু তার দুটি হিন্দি ছবি ব্যর্থ হয়। তিনি যে অন্যান্য ছবিতে চুক্তিবদ্ধ হয়েছিলেন সেগুলোও শেষ পর্যন্ত বন্ধ হয়ে যায়। পার্শ্ব চরিত্রে কাজের প্রস্তাব লুফে নেন।
সমালোচনার মুখে যুক্তরাষ্ট্রের সিটি মিনিস্টারের Economic Secretary to the Treasury and সিটো প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগিনা টিউলিপ নিজেই এক্সে এক পোস্টে তথ্য জানিয়েছেন।
তার চেয়ে কম জনপ্রিয় অভিনেতাদের পাশে দ্বিতীয় হিরোর রোলও করেছিলেন সেই সময়। পরবর্তী কয়েক বছর ধরে আব্বাসকে Telugu চলচ্চিত্রে অতিথি চরিত্রে দেখা গেছে, কিন্তু আর সেই তারকা খ্যাতি ফিরে পাননি। 2011 সালের পর টেলিভিশন শোতে কাজ করেন।
টিউলিপ সিদ্দিক যুক্তরাষ্ট্রের।
কয়েক বছর পর ইউটিউব চ্যানেল রেড লুলেনের সঙ্গে কথা বলার সময় তিনি জানান, ওই সময় অভিনয় নিয়ে সন্তুষ্ট ছিলেন এবং তাই সব ছেড়ে নিউজিল্যান্ডে চলে যান। 2015 সালে আব্বাস নিউজিল্যান্ডের পুষেছিলেন নতুন জীবন গড়ার আশা নিয়ে। তবে সমস্ত অর্থ নিঃশেষ হয়ে যাওয়ার পর বিপাকে পড়তে হয় এই তারকাকে। 2022 সালে একটি সাক্ষাৎকারে তিনি বলেন, একটি নির্মাণ সাইটে কাজ করছেন। এই নির্মাণ সাইটে কাজ করা থেকে বছরের পর বছর ধরে একটি পেট্রোল পাম্পেও কাজ করেছিলেন তিনি। অবশেষে মোটিভেশনাল স্পিকার হয়ে ওঠেন আব্বাস। 2023 সালে ভারতে ফিরে আবার অভিনয় ফেরার আগ্রহ প্রকাশ করেন। তবে এখনও নতুন কোনো প্রজেক্ট চুক্তিবদ্ধ হননি তিনি। পরিবারের সঙ্গে চেন্নাই থাকেন তিনি। 2023 সালে হয়তো কোনো প্রজেক্ট পেয়ে যাবেন আশা করা যাচ্ছে।